সকাল এখানে কি নিয়ে বসেছি? ম্যাঙ্গো, গুয়াভা, পেয়ারা আর কি অ্যাপল, আর কি খাবে বলো? আঙ্গুরটা এখন না, পরে আনবো, ঠিক আছে?
আঙ্গুর।
হ্যাঁ, আর হ্যাঁ, গ্রেপস খাবো, পরে খাবো। আর এখানে হচ্ছে ভাইয়ের জন্য ওটস আর ম্যাঙ্গো। এখন খাওয়াটা স্টার্ট করবো। আর এদিকটা কি হচ্ছে? দোকলা। তুমি দোকলা খাও?
দোকলা মানে কি?
দোকলা মানে একটা গুজরাটি রেসিপি। এটা খেতে কিন্তু খুবই টেস্টি, জানো? আর ভাইকে দেবো ওটস আর ম্যাঙ্গো।
ওটস মানে কি?
ভাইকে দেবো ওটস আর ম্যাঙ্গো।
ওটস মানে কি? ওটস।
এই যে, এই যে এখানে মা কুটছে। মিক্সিতে করলে ভাই খেতে চায় না, তার জন্য মা কুটনি নিয়ে বসেছে, কুটে কুটে দেবে, জানো তুমি? এইরকম করে কুটে কুটে দেবে। আর কাল পাখিটা কি করলো, আমাদের এসির এই সাইড দিয়ে এসে আমাদের এসিটাকে গড়বড় করে দিয়েছে।
হ্যাঁ। এখন পাখিকে আরো
তাড়াতাড়ি করে, তাড়াতাড়ি করে ফ্রুটস খাও।